সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন মুক্তাঞ্চল টিভির পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসেছি রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের ডাঙ্গোপাড়া গ্রামে। আসলে এটি হলো জিঞ্জিরাম নদীর একটি শাখা। সেই শাখা নদীর যে পানি শুকিয়ে গেছে সেই চর জায়গা জায়গাতে কিন্তু আসলে এই মেলাটা চলছে। অষ্টমী উপলক্ষে কিন্তু এখানে যে মেলাগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেলাগুলো কিন্তু আসলে খুব জমে উঠেছে। এটা প্রায় এটা অনেক আগের যে একটা ঐতিহ্য, এই এই ঐতিহ্যটাকে আসলে ধরে রাখা কিংবা ফুটে ওঠার কারণে কিন্তু এখানে আসলে এখানে ইয়ে মেলাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম বাচ্চাদের, সবচেয়ে এখানে বাচ্চাদের খেলনার জিনিস অনেক পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, যারা দেখছেন মুক্তাঞ্চল টিভির পেজে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Camera person and Shahidullah Kaiser video shoot করছেন, আমরা দেখছি। এখানে বেচা কিনা কেমন হচ্ছে? গেলগেলা। সুপ্রিয় দর্শক, আপনারা যে দেখছেন আসলে এটা কিন্তু আসলে এটা ঐতিহ্য ঐতিহ্যকে ধরে রাখার জন্যই কিন্তু আসলে এই খেলনাগুলো আসলে বা বিভিন্ন এই মেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমরা এসেছি এই রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের যে ডাঙ্গুয়াপাড়া গ্রামে জিঞ্জিরাম নদীর শাখায় এই মেলাটি হচ্ছে। তা খুব সুন্দর মেলা হচ্ছে, যে আসলে এই মেলাগুলো হচ্ছে জন্যেই কিন্তু আসলে
মেলাটা করে ভাই খুব শান্তি পেলাম ভাই। আমাদের অনেক অনেক দোকান পাঠাইছি, একদিন বাসা জামালপুর, দেওয়ানগঞ্জ, রংপুর, দিনাজপুর, পার্বতীপুর সবখানে নিয়ে আমরা এসেছি। আমরা অনেক শান্তি পাই, মেলাটা করে অনেক শান্তি পাই।
ওকে দর্শক, আমরা একজন ব্যবসায়ীর কথা বললাম। আসলে এই মেলাগুলোর মাধ্যমে কিন্তু আসলে যে বাচ্চাদের যে সুন্দর সুন্দর খেলনাগুলো গাড়ি সেগুলো কিন্তু আসলে পাওয়া যায়। দর্শক, মেলা মানে বাহারি রঙের যে মিষ্টি ডিজাইন করা হয়, এগুলো কি বলে? সাজ। এখানে অনেক ধরনের আসলে ডিজাইন করা রয়েছে সাজগুলো। এই সাজগুলো আসলে বিক্রি হয় অনেক সুন্দর পরিবেশে। কয় টাকা কেজি এই সাজ? কয় টাকা কেজি? দুশো টাকা কেজি। ভালো কেমন বিক্রি হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি, এই মিষ্টিগুলো কিন্তু এখানে বিভিন্ন ধরনের, এটা বালিশ মিষ্টি না? এগুলো বালিশ মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, পরিবার পরিজন নিয়ে অনেকে এসেছেন, ছোট ছোট বাচ্চারা এসেছেন। এই মেয়ে, এই মেলাতে এসে কেমন লাগতেছে? কি কি কিনছো দেখাও একটু। সাজ কিনছো, আরো কিছু কিনবা? আরো কিছু কিনবা? তোমার কেমন লাগতেছে? ওকে দর্শক, আমরা ছোট বাচ্চাদের সঙ্গে কথা বললাম, আসলে তাদেরই জন্য আজকের এই মেলাটা আমরা যেটা দেখতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই গরমে মেলা ঘুরতে ঘুরতে যদি আপনার ক্লান্ত লাগে তাহলে এই তরমুজটা খেবেন, অবশ্যই ভালো লাগবে। কেমন বিক্রি হচ্ছে? ওকে দর্শক, এই মেলা ঘুরতে ঘুরতে যদি আপনি ক্লান্ত হয়ে যান, একটু ঝাল দিয়ে আপনি যদি একটু ঝালমুড়ি খান তাহলে দেখবেন যে অনেক আপনার ফিলিংসটা ভালো হবে। দর্শক, যে প্যাচের শেষ নেই সেই প্যাচের নাম হচ্ছে জিলাপি। এই যে জিলাপি কিনতেন অনেকে, অনেকে জিলাপি কিনতেছেন। আসলে জিলাপিটা অনেক সুস্বাদু, অরিজিনাল গুড়ের, অরিজিনাল গুড়ের। দর্শক আপনারা হয়তোবা অনেকে দেখছেন অরিজিনাল গুড়ের জিলাপি এগুলো। সর্বশেষ আজকের মেলার সর্বশেষ দোকান দর্শক, ছোট বাচ্চাদের নানা প্রকার জিনিস এখানে জিনিসপত্র খেলনা পাওয়া যায়। কি কেমন আছেন ভাইয়া? কেমন বেচা কিনা হচ্ছে এই মেলা উপলক্ষে?
বেচা কেনা হচ্ছে, মানে এখন তো ওইভাবে আসতেছে না, তো প্রচুর রোদ।
কয়দিন চলবে এখানে বলছে?
একদিন আজকে।
আজকে? ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই রোদের মেলাতে যদি আপনাকে আরো বেশি তৃষ্ণার্ত লাগে তাহলে আইসক্রিম খাবেন, তাই না? আইসক্রিম কীরকম কীরকম আছে আমি একটু দেখতে চাই, একটু অনেকে দেখবে। এই এটা কি আইসক্রিম বলে? কলকি আইসক্রিম কীরকম বিক্রি হচ্ছে? দর্শক ধন্যবাদ সবাইকে। আজকের এই মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখালাম, আমরা আরও কিছু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখানে প্রশাসনের পক্ষ থেকে এখানে রয়েছে যাতে এখানে কোনো প্রকার বাজে কিছু না হয় এবং নিরাপত্তা জোরদারের জন্য কিন্তু আসলে এখানে মেলা প্রশাসন রয়েছেন। এই হচ্ছে মেলার ভিউ।